শুভেন্দু অধিকারীর গড়ে সমবায় ভোটে জয় পেল তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রামের গড় চক্রবেড়িয়ায় সমবায় ভোটে নিরঙ্কুশ জয় তৃণমূল সমর্থিত প্রার্থীদের। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। বিটন, একেবারে বারোটি আসনের মধ্যে বারোটিতেই জয় পেল তৃণমূল কংগ্রেস।
একদম একদম এই সেই গড়চক্রবাড়ি এলাকা, যেটা নন্দীগ্রাম এক নম্বর ব্লকের মধ্যে পড়ে, সেখানে যে সমবায় সমিতি আজকে নির্বাচন হয়েছিল, আজ মোট নটি আসনে নির্বাচন হয়। কেননা বারোটি আসনে এই সমবায় সমিতিতে আগেই তিনটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। আজকে নটি আসনের ভোট হয় এবং দিনের শেষে ফলাফল বেরোনোর পর দেখা যায় যে নটিতে অর্থাৎ মোট বারোটিতে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা তারা জয়লাভ করেছে। স্বাভাবিকভাবেই রীতিমতো উচ্ছ্বসিত হয়ে রয়েছে এই রাজ্যের শাসক দল শিবির। এবং তোমাকে আরো একটা বিষয় জানিয়ে রাখি যে যে সমবায় সমিতিতে নির্বাচন হয়েছিল এবং সেই সমবায় সমিতিতে সন্ত্রাসের অভিযোগে কিন্তু সরব হয়েছেন বিজেপি নেতৃত্ব। তাদের যেটা বক্তব্য, তারা নটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তারা আরো দুটি আসনে নমিনেশন তুলেছিলেন, কিন্তু জোর করে তাদেরকে সে নমিনেশন প্রত্যাহার করানো হয়েছে। ফলে তারা ভালো ফল করতে পারেনি, অন্তত এমনটাই বিজেপি নেতৃত্বের দাবি। কিন্তু দিনের শেষে যে ফলাফল সামনে এসেছে, বারোটি আসনের মধ্যেই তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা তারা জয়লাভ করলো।
হুম, ধন্যবাদ বিটন।
এবার দুটি জায়গার ছবি আপনাদের দেখাবো, একদিকে বীরভূমের রাজনগর আর অন্যদিকে স্বরূপনগরের ছবি আপনাদের দেখাবো। একদিকে বীরভূমের রাজনগর, যেখানে আমাদের পাড়া আমাদের সমাধানে বিক্ষোভ দেখানো হলো, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে বিক্ষোভ দেখান স্থানীয়রা। খবর পেয়ে ক্যাম্পে পৌঁছন সিউড়ির তৃণমূল বিধায়ক বিকাশ রায় চৌধুরী। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা কাটি কাটাকাটি হয় তৃণমূল বিধায়কের।
আপনারা কাজটা করছেন, এসেছেন সকাল থেকে, হ্যাঁ, এটা এটা আপনাদের তো প্রতিটি জায়গায় আপনারা এইভাবে করলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, সেটা এখানে হবে, সেখানে ওটা কি মানুষ বুঝবে কি করে যে আপনার পেছনে এটা কি দপ্তর? হ্যাঁ, সব জায়গায় আছে, কেন এখানে হয়নি? তারা এইরকম টেকো, আরে মানুষ সবাই যদি শিক্ষিত নাকি আপনাকে বলবে মানুষের যে গ্রামের মানুষকে খুঁজে পেলাম না। এখানে বকাবকির কোনো ব্যাপার নেই, এখানে সবাই একসাথে বললে তো বোঝা যায় না, সেই একসাথে যাতে না বলে একে একে বলুক, তাহলে আধিকারিকরা যারা লেখালেখি করছে তাদের সুবিধা হবে। আমরা সেই জন্যই মানুষকে বলেছি একসঙ্গে বলবেন না, একে একে বলুন।
শুধু বীরভূম নয়, যেখানে যেখানে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভ। একই সঙ্গে রাজনগর, স্বরূপনগর এবং বসিরহাটের ছবি রেখেছে আপনাদের সামনে, দিকে দিকে বিক্ষোভ।
স্বরূপনগরে ক্ষোভের মুখে পড়েছেন তৃণমূল বিধায়ক। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে ক্ষোভের মুখে পড়েন বিধায়ক। আর বিধায়কের বিরুদ্ধে ক্যাম্প বন্ধ করে বৈঠকের অভিযোগ, সরকারি অফিসারদের নিয়ে আলাদা বৈঠকের অভিযোগ তৃণমূল বিধায়কের বিরুদ্ধে। সরব হয়েছেন দলেরই পঞ্চায়েত প্রধান।
আমরা দুজন জয়েন্ট ভিডিও ছিলাম,
দুজন জয়েন্ট বিডিও মানলাম, কিন্তু আপনি আপনি কি শুধু পাঁচটা ছটা জনগণ নিয়ে আপনি লেগে পুলিশ গার্ড নিয়ে যাচ্ছে।
না না।